সনাতনী সজ্জনের, এই সনাতনী হৃদয়বান, যাদের হৃদয়ে সনাতনী রক্ত টকবক টকবক করে ফুটছে, তাদেরকে বারংবার প্রণাম। ব্যাসমঞ্চ থেকে আশীর্বাদ বলবো না, প্রণাম বলবো। এমন রক্ত সকলের হৃদয়ে আসুক, সকলের হৃদয়ে অমন করে রক্ত টকবক টকবক করে ফুটুক। আমাদের বর্তমানের পরিস্থিতি দেখে, বাংলাদেশের পরিস্থিতি দেখে সবার হৃদয়ে রক্ত যদি টকবক টকবক করে না ফোটে, তাহলে আমরা কিসের সনাতনী?
রাধে রাধে। প্রথমেই পূজনীয় স্বামীজি মহারাজের চরণে আমার তরফ থেকে এবং আমাদের বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম। এবং আজ সত্যি আমরা প্রচণ্ড গৌরবান্বিত যে যে সুযোগ আজ আমরা পেয়েছি স্বামী মহারাজের সেবা করার, এই সুযোগ হয়তো আমরা কোনো দৃঢ়কর্ম আগের জন্মে করেছিলাম, তার সুযোগ হিসাবে আজ স্বামী মহারাজের চরণে আমরা স্থান পেলাম, ওনার আশীর্বাদ পেলাম। এবং এখানে উপস্থিত সকল ভক্তবৃন্দদের চরণে আমাদের প্রণাম। আমরা শিলিগুড়িতে সনাতন ধর্মের রক্ষায় এবং সনাতনীদের স্বার্থে উদ্দেশ্যে একটা সংগঠন চালাচ্ছি, যে সংগঠনের নাম বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। আমি প্রত্যেককে আহ্বান জানাই, যেমন স্বামী মহারাজ সারা পশ্চিমবঙ্গ ঘুরে ঘুরে সনাতন ধর্মাবলম্বীদের মনে হিন্দুত্ব জাগানোর যে প্রচেষ্টা করে যাচ্ছে, এই প্রচেষ্টায় আপনারাও সামিল হন। আমরা ক্ষুদ্র মাত্র এই বটবৃক্ষের নিচে বসে আমরা সেই ছায়া আমরা গ্রহণ করছি, এই ছায়া যাতে আমরা সারা জীবনভর পেতে পারি। এবং সনাতনের ঊর্ধ্বে কোনো ধর্ম নেই, সনাতনের ঊর্ধ্বে কিছু নেই, সনাতনী সর্বদা সত্য, এটাই বিস্তার করতে হবে। আপনারা দেখছেন, আমরা গতকাল যখন জানতে পারি স্বামী মহারাজের উপর গত পরশু যেভাবে আক্রমণ হয়, আমরা খুবই ব্যথিত হই যে শিলিগুড়ির যুব ভাইরা, আমাদের যারা আছে, আমাদের রক্ত গরম, এবং আমরা সনাতনীরা আমাদের স্বামী মহারাজের উপর আক্রমণ হতে কার এত দুঃসাহস, তাদের চোখে চোখ রেখে আমরা কথা বলবো এবং আমরাও দেখিয়ে দেব যে আমাদের স্বামী মহারাজ পূজনীয় hiranmoy goswami র উপর আগামী দিনে সারা পশ্চিম বাংলার বুকেও যেন কেউ চোখ রেখে কথা বলতে না পারে, সেটা নিশ্চিত আমরা করব। তার জন্য মহারাজজির আজ আমরা আশীর্বাদ নিয়ে গেলাম। আমরা গতকাল ডিসিপি অফিসে গিয়েছিলাম, আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমরা মাত্র চল্লিশ জন গিয়েছিলাম সেই ডিসিপি অফিসে তৎক্ষণাৎ স্বামী মহারাজের আশীর্বাদ নিয়ে দেখা করে। ওখানে একশো জনের উপরে পুলিশ দাঁড়িয়েছিল, যেই পুলিশ পশ্চিমবঙ্গের সনাতনীদের রক্ষা করতে পারে না, কিন্তু এই পুলিশ যখন সনাতন ধর্মের হয়ে কেউ কথা বলতে যায়, তারা আমাদেরকে বাধা প্রদান করে। তো বুঝতে হবে এই ভূমি কিন্তু সনাতনের ভূমি, এই পশ্চিমবঙ্গ কিন্তু বাংলাদেশ হতে দেওয়া যাবে না।
এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তার জন্য আমি বিশেষভাবে আহ্বান করব, এখানে মাতৃশক্তি বসে আছে, আপনাদের চরণে কোটি কোটি প্রণাম যে আপনারা এসছেন, এইটাকে সশব্দভাবে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে মহারাজের আশীর্বাদ নিয়ে আমি বলতে চাই যে প্রভু, আপনি যখনই শিলিগুড়িতে আসবেন, আপনি যেভাবে ধর্মের প্রচার করে চলেছেন, আপনি যেভাবে সনাতন সনাতনী সাম্রাজ্য বিস্তারের জন্য নিজের লড়াইটা লড়ে যাচ্ছেন, কখনো একসাথে আপনি কখনো নিজেকে একা ভাববেন না। এই যুবদের রক্ত সবসময় আপনার পায়ের ধুলোয় থাকবে। যখন দরকার পড়বে একবার আপনার আপনি আমাদেরকে মনে করবেন, আমরা সশস্ত্র সৈনিক নিয়ে আপনার চরণে সেবা দিতে উপস্থিত থাকব। এবং জয়। আমরা একটা স্লোগান দেই, সেই স্লোগানটা আমি স্বামী মহারাজের চরণে অর্পিত করব। আমরা বলি জয় মা কালী জয় ভবানী, আমরা সবাই সনাতনী। তো আমি বলবো জয় মা কালী জয় ভবানী, আপনারা বলবেন আমরা সবাই সনাতনী। আজ্ঞা আছে মহারাজ? জয় মা কালী জয় ভবানী,
আমরা সবাই সনাতনী,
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 জয় মা কালী জয় ভবানী।
আমরা সবাই সনাতনী।
সকল ভক্তবৃন্দদের চরণে কোটি কোটি প্রণাম, অনেক অনেক শুভেচ্ছা মহারাজজি, আপনি যে সুযোগ দিলেন, অনেক অনেক শুভেচ্ছা মহারাজজি। আপনার চরণের সেবা করতে পেরে আমরা সত্যি গর্বিত। যখন যেভাবে আমাদের সহযোগিতা প্রয়োজন একবার ফোন করবেন, সবাই আপনার সাথে আছে, আপনি আপনার লড়াই চালিয়ে যান। রাধে রাধে।
বাহ, সনাতনী সজ্জনের এই সনাতনী হৃদয়বান, যাদের হৃদয়ে সনাতনী রক্ত টকবক টকবক করে ফুটছে, তাদেরকে বারংবার প্রণাম ব্যাসমঞ্চ থেকে। আশীর্বাদ বলবো না, প্রণাম বলবো। এমন রক্ত সকলের হৃদয়ে আসুক, সকলের হৃদয়ে অমন করে রক্ত টকবক টকবক করে ফুটুক। আমাদের বর্তমানের পরিস্থিতি দেখে, বাংলাদেশের পরিস্থিতি দেখে সবার হৃদয়ে রক্ত যদি টকবক টকবক করে না ফোটে, তাহলে আমরা কিসের সনাতনী? ভারত মাতা কি, সত্য সনাতন ধর্ম কি, গো মাতা কি, গো মাতা রাষ্ট্রমাতা কি, রাষ্ট্রমাতা কি, গো মাতা কি। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী সীতারাম।